অন্যায় করলে controvarsy ক্রিয়েটার কাউকে তো ছাড়বো না, ছাড়বো না, সে যতই আমার কাছের মানুষ হোক না কেন। তোমরা দেখেছো বরাবরই অন্যায় করলে কাউকে ছাড়িনি, প্রিয়াকেও ছাড়িনি। তো সেরকম মৌ আজকে একটা অন্যায় করেছে, হ্যাঁ অন্যায় করেছে এবং আমার চোখে ধরা পড়েছে, শুধু আমার চোখে না, দুই একজন ভিউয়ার্সের চোখেও ধরা পড়েছে। সেই জন্য আজকে মৌকেও তো ছাড়বো না, মৌকেও তো একটু সবক শেখাতে হবে। ভিডিও করবে, বড় ব্লগার হয়েছে, মানুষের ভালোবাসা নেবে, আশীর্বাদ নেবে, আর অন্যায় করলে আমরা চুপ করে থাকবো, আমি তো করবো না। তো যাই হোক, প্রথমেই বলি মৌয়ের রিপোর্ট খুব ভালো, এক লাখ সত্তর না ছিয়াত্তর হাজার প্লেট কাউন্ট হয়েছে, সেটা সত্যিই খুব ভালো। এইরকমই যত সুন্দরভাবে আজকে একটা সারপ্রাইজ দিল, আজ আজকে একটা সুন্দরভাবে একটা খুশির খবর দিল, স্বতঃস্ফূর্ত হয়ে স্বামী স্ত্রী মিলে যে খুশির খবরটা দিল, এরকমই খুশির খবর তোমাদের কাছে আবার আগামী দিন যে জন্য কলকাতায় এসছো সেই খুশির খবরটাই আমরা আশা করব, মানে অপেক্ষায় থাকলাম এবং ভগবানের কাছে একদম হাত জোর করে কামনা করব যে এইভাবেই যেন খুব তাড়াতাড়ি তোমরা আর একটা যে খুশির খবরের জন্য তোমরা কলকাতায় এসছো সেই খুশির খবরটা যেন দিতে পারো। তাই বলে কিন্তু বকাটা ছাড়ছি না, যে অন্যায়টা করেছো সেটা ছাড়ছি না। তার সঙ্গে বন্ধুরা প্রিয়ার একটা আপডেট এসছে, ভেবেছিলাম যে প্রিয়া নিজের থেকে দিক আপডেটটা, তারপরে দেব। প্রিয়ার একটা আপডেট আমাকে একজন মেসেঞ্জারে যোগাযোগ করে ওর কি হয়েছে কি বৃত্তান্ত আমাকে একটু জানিয়েছে, তা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব সেটা, তারপরে তো প্রিয়া শেয়ার করবেই। আমি তো সত্যি কথা একটু ভয় পেয়েই গেছি, আর প্রিয়ার যতটা রেস্ট নেওয়া উচিত, কিন্তু আজকের ভিডিওতে দেখেছি ও কিন্তু প্রচুর পরিশ্রমী মেয়ে, আমরা জানি খুব পরিশ্রম করছে, কিন্তু মানে কাজ করছে, যদিও হয়তো স্পিডে দিয়ে আমাদের ভিডিও দেখাচ্ছে, কিন্তু উঠ বস করছে, সেটা ওর পক্ষে অনেকটাই ক্ষতিকর। তো যাই হোক, ওকে একদম রেস্টে থাকতে হবে। আর ওর বিষয়ে আমার কাছে কি তথ্য এসছে সেটা তোমাদের সঙ্গে তুলে দেবো। আর হ্যাঁ, অনেক দিন পরে আমাদের চুমকি রানী controvarsy ক্রিয়েটারদের একটু খোঁচা মেরেছে, একটু খোঁচা মেরেছে, তাই বলতে হবে না, অনেক দিন পরে controvarsy ক্রিয়েটারদের একটু মনে পড়েছে, মনে পড়েছে। ঠিকঠাক করে ভিডিও দিলে controvarsy ক্রিয়েটাররা কেউ খোঁচায় না, যেমন তুই খোঁচাতে এসছিস, controvarsy ক্রিয়েটারদের খোঁচাতে এসেছো না তুমি, তো controvarsy ক্রিয়েটারদের খোঁচাতে আসলে controvarsy ক্রিয়েটারদের খোঁচা তো খেতেই হবে, খেতেই হবে। আর ঠিকঠাক ভিডিও করলে কোনো controvarsy না দিলে কেউ কিচ্ছু বলবে না। হ্যাঁ বন্ধুরা, ওর টাইটেল থাম্বনেল দেখে ভিডিওতে দেখি হ্যাঁ controvarsy ক্রিয়েটারদের নিয়ে খুঁচিয়ে গেছে। তাছাড়াও আমি ভিডিওটা শেষ করার সাথে সাথে আমার কমেন্ট বক্সে তোমরা গিয়ে দেখতে পারো, মিথ্যে কথা বলছি না, আমার আইডিটার নাম মনে নেই, আমাকে লিখে লিখেছে দিদিভাই, কারণ সবার সব দিকে নজর থাকে, আমাদের সবসময় সব দিকে নজর না থাকলেও আমাদের ভিউয়ার্সরা আছে কী করতে, ভালোবাসার ভিউয়ার্সরা আমাকে বলেছে দিদিভাই দেখো আবার চুমকি controvarsy ক্রিয়েট তোমাদের নিয়ে কেমন একটা খোঁচা দিয়ে কথা বলেছে। তাতে উত্তরে লিখেছি আমি দেখেছি, দাঁড়া ওয়েট করো, খোঁচা দিয়েছে আর খোঁচা খাবে না তাই হয়। আজকে এই তিনজনকে নিয়ে আজকের ভিডিও চেষ্টা করব খুব অল্পের মধ্যে করতে, তার মধ্যে একটা ভয়েস ক্লিপিং দেবো তোমাদের, প্রিয়ার একটা ভয়েস ক্লিপিং দেবো, প্রিয়ার না মানে প্রিয়াকে নিয়ে একজন অভিজ্ঞ মানুষ আমাকে কি বলেছে, মেডিকেলের একজন মানুষ কি বলেছে সেটা বলবো। আর তোমাদের হচ্ছে কি যেন আর আর এই দুজনে আর আর আজকে মৌয়ের অন্যায়টা তুলে ধরবো। ছাড়বো তো না, সুস্থ হয়ে গেছে মৌ, অন্যায় করবা করে পার পেয়ে যাবা তো। চলো, কল্লোল কিন্তু ব্লগার হয়ে গেছে, ভালো ব্লগার হয়ে গেছে। শুধু তাই না, ভালো ব্লগারের সঙ্গে সঙ্গে ভালো সেবক হয়ে গেছে। তো চলো এই পুরোটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। ওনাটা নিয়ে এসে বসলাম, নাহলে গলাটা খালি খালি লাগছে। তো যাই হোক, আজকে মৌয়ের ভিডিও দিয়ে শুরু করি। মৌয়ের ভিডিও, মৌয়ের আজকের রিপোর্ট, সত্যি কথা খুব টেনশানে ছিলাম যে ডেঙ্গু হয়েছে। ডেঙ্গু সত্যি কথা অনেক সময় ভয়ঙ্কর হয়ে যায়, যদিও এখন অনেকটাই কিওর। কালকে ওকে দেখেছিলাম, যেহেতু প্লেট প্লেট রেট একটু কমে গেছিলো জন্য ভয়ের ব্যাপার ছিল, মানে ভয় পেয়েছিলাম। যাই হোক, সর্বসাকুল্যে আজকে রিপোর্ট এসছে মৌ আমাদের একদম আউট অফ ডেঞ্জার, মৌ সুস্থ, কিন্তু তবুও দুর্বল থাকবে। এখন ওকে প্রচুর যত্ন নিতে হবে, আর সেটা কল্লোল নিচ্ছে, সেটা কল্লোল নিচ্ছে। এটা আমি আগের ভিডিওতেও বলে এসেছি যে কল্লোলের মতো স্বামী স্ত্রী এরকম হওয়াই উচিত। এরকম অনেক স্বামী স্ত্রী দেখা যায় একে অপরের পরিপূরক, আর এটাই স্বাভাবিক হওয়া উচিত। কল্লোলের মতো স্বামী পাওয়া তো যেমন সত্যি কথা মৌয়ের ভাগ্য, আবার মৌয়ের মতো স্ত্রী পাওয়াও কল্লোলের ভাগ্য, এটা সব একদম সত্যি কথাই। তো আমরা সেবা যত্ন সব দেখেছি, কিন্তু মৌ তোমাকে একটা কথা বলি, বড় ব্লগার বলবে আন্টি আমি বলেছি, না তুমি বলোনি সেইভাবে, তুমি বুঝতে পারছো আমি কেন ভিডিওটা করছি। তুমি পুরো ক্রেডিটটা গোস টু কল্লোল দিলে, না এটা মেনে নেবো না, মেনে নেবো না। এখানে ঘুটুনও আছে, ঘুটুন তো বাদ দাও, পরে বলছি। ঘুটুনও কষ্ট পেয়েছে, মন খারাপ করে মশারির পাশে বসে থেকেছে, কিন্তু আমি যেটা যার কথা বলবো তুমি এতক্ষণে বুঝে গেছো, তোমার শাশুড়ি, হ্যাঁ তোমার শাশুড়ি অনেকটাই অনেকটাই করেছে। হ্যাঁ উনি বলতে পারেন না, ওনার অভিব্যক্তি শেয়ার করতে পারেন না, কিন্তু করেছেন। তুমি বলবে হ্যাঁ আন্টি আমি বলেছি তো, উনি তো বোঝেন না, বলেছে উনি করেছে, উনি তো বোঝে না, কেন বলবে এই কথাটা? যখন ক্রেডিট দেবে তখন কল্লোলকে যেমন দেবে, শাশুড়িকেও দেবে। শাশুড়ি রান্না বান্না সবটা করেছে, পুজো আচ্চা। আজকে এগুলো যদি না করতো তাহলে এগুলোও কল্লোলকেই করতে হতো। দেখো এক চোখ আমি করতে পারবো না, পারবো না, অন্যায় দেখবো একদম এসে বলে যাব যেটা চোখে লেগেছে। তুমি এক দুজন কমেন্ট করেছে তার উত্তরও দিয়েছো, কিন্তু না গোস টু কল্লোল বলেছো, এটা উচিত হয়নি। তোমার ঘুটুনও আছে তোমার এই ক্রেডিটের মধ্যে, দেখেছি আমরা, ঘুটুনও মন খারাপ করে বসে থেকেছে, পাগল পাগল হয়েছে তোমার শরীর খারাপ দেখে। বোঝাতে পারলাম? ভিডিও করে বলবে, বলবে তোমার শাশুড়ি করছে না কিছু, করছে না, ওই যে মানুষটা কি সুন্দরভাবে তা উনিও পর্যন্ত অবাক হয়ে গেছে, কল্লোল উনাকেও হেল্প করছে, কুটনো কাটনি কাটা ধোয়া মশলা করে দেওয়া। উনিও অবাক হয়ে গেছে যে ছেলে নাকি এক গ্লাস জল ভরে খেত না, মাকে হেল্প করছে, মাও করছে। আজকে মা শাশুড়ি যদি এই জায়গাটা না থাকতো না, তাহলে ওই রান্না বান্না পুজো দেওয়াও কিন্তু একটা মেয়েদের অনেক বড় একটা কাজ। আমার কাছে তো অনেক বড় একটা কাজ, আমার পুজোতে অনেকটা সময় লাগে, সবারই লাগে। ঠাকুর স্নান করানো, বাসন মাজা, ঘর মোছা, মানে ঠাকুরের ঘর মোছা, ঠাকুরকে সাজানো, ভোগ সেবা দেওয়া অনেকটা সময়ের ব্যাপার। আর যারা ঠাকুরের নাম করে তাদের অনেকটা সময়ের ব্যাপার। সেটা আজকে যদি তোমার শাশুড়ি মা না করতেন, সেটা তোমার বরকে করতে হতো। তাহলে এখানে রিলিফ না, এই জায়গাটা আমার ঠিক ভালো লাগেনি। আরে আমরা তো শাশুড়ির জায়গায়, তো এই জায়গাটায় ভালো লাগেনি মৌ। খারাপ লাগলে তুমি তো জানো আন্টি ছাড়ে না, প্রিয়াকেও ছাড়ি না, তোমাকেও ছাড়ি না, কাউকেই ছাড়ি না। কিন্তু এটা আমার মনে হলো, আমি তোমাকে ফোন করে বলতে পারতাম এই কথাটা, কিন্তু না, ফোন করে বললে দর্শকরা বুঝবে না, দর্শকরা ভিউয়ার্সরা ভাববে আন্টি একতরফা, ওই ময়ের এত বড় একটা অন্যায় বললো না তো, তাই জন্য ভিডিও করে বললাম। আর বাদবাকি তোমার ভিডিও একদম তো সত্যি কথাই যেটা হয় সেটা তোমরা তুলে দাও। রিপোর্ট দেখে নিয়েছি দেখে নিয়েছি এবং খুব ভালো লেগেছে, সবটা ঠিক আছে, সবটা ঠিক আছে। তোমার কাকিমা খোঁজ নেয়, তোমার কাকিমা বোধহয় কমেন্টও করেছে, খোঁজ নেয়, খবর নেয়, এরকম একটা একটা কলকাতা তো তোমাদের একদম আউট অফ স্টেশন, আমাদের তোমাদের একদমই আলাদা জায়গা, কোনো পরিচিতি নেই, সেখানে একজন ভালো মানুষকে পেয়েছো, কাকিমা তোমাদের খোঁজ খবর নেয়, সব ঠিক আছে। বা কিছু হলে প্রবলেম হলে, আর একটা কথা ঠিক বলেছো যে এই পাতা রস এগুলো খাওয়া ডাক্তারের পরামর্শ ছাড়া একদমই চলা উচিত না। আমি কালকে বোধহয় তোমার কমেন্টেও দেখেছিলাম পেঁপে পাতার রস খাওয়াতে বলছিল কেউ। একদমই আমার মনে হয় এটা অনেক সময় হয়, যেমন থোড়ের রস, নিম পাতার রস, এগুলো তো অনেক রকম অনেক কাজ হয়, কিন্তু দেখো ভালোর জন্য মানুষ বলে, কিন্তু আমি বলবো তুমি যে ডিসিশানটা নিয়েছো একদমই ঠিক। ডাক্তার যেভাবে বলবে সেইভাবেই চলতে হবে, ওভার কিছু করতে গিয়ে কোনো হিতে বিপরীত না আনাই ভালো। তো ভয় পেয়েছিলে একটু, বুঝতে পেরেছিলাম, কারণ ডেঙ্গুটা সত্যি কথায় অনেকের জীবনে অভিশাপ হয়ে নেমে এসছে, আমাদের পরিচিতর মধ্যেও অনেক আছে। তো যাই হোক, ভয় পেয়েছিলে কিন্তু ওভারকাম করেছো, এটুকু খুব ভালো লাগলো। আর এই যে বললাম খারাপ লাগলো, তাই তোমাকে এই কথাটা বলে গেলাম বলে গেলাম। শাশুড়ি অনেকটাই তোমার পরিবারের জন্য এবং তোমার সামনের দিনের জন্য তোমার শাশুড়ির ভূমিকা অনেকটাই অনেকটাই তোমার শাশুড়ির ভূমিকা তোমার সামনের দিনের জন্য। অতএব যখন কথা বলবে, যখন কাউকে ক্রেডিট দেবে, প্রত্যেকটা সদস্যকে ক্রেডিট দেবে, যারা তোমার জন্য করছে। যারা যেমন কল্লোল বললো না, সমস্ত ভিউয়ার্সরা, সমস্ত সবার ভালোবাসা, একদমই তাই, সমস্ত ভিউয়ার্সদের ভালোবাসা, সমস্ত গুরুজনদের আশীর্বাদ তোমাদের সঙ্গে আছে, তোমাদের সঙ্গে ভালোবাসা আশীর্বাদ সঙ্গে আছে। তো যাই হোক, ভুল করলে এইভাবে ঠিক করে দিয়ে যাব।
খারাপভাবে নিও না, আর খারাপভাবে নিলে নেবে, যেটা ভুল সেটা ভুল। আমার এটা মনে হলো তোমার ভুল, তোমার কমেন্টেও দেখলাম না, আমি তো বলেছি তুমি ভালো করে ভিডিও দেখো, এরকম বলেছো, তুমি বলেছো, কিন্তু তোমাকে মানে ভালোভাবে গোস টু কল্লোল এবং আমার শাশুড়ির সঙ্গে ঘুটুনো আছে আমার এই সুস্থতার জন্য, এটা তোমার বলা উচিত ছিল যে আজকে আমি এদের দুটো প্রাণী আর তোমাদের ভালোবাসার জন্য আজকে আমি সুস্থ। বুঝতে পেরেছ? তোমার কাছ থেকে এইটা তোমার কাছ থেকে আশা করেছিলাম, বুঝেছো? বুঝতে পেরেছো? হ্যাঁ বুঝে গেছো, এতক্ষণে বুঝে গেছো। যে বলছিলে না কমেন্ট করো কমেন্ট করো কত হাজার, বুঝে গেছো। আমিও বুঝে গেছিলাম দেড় লাখের উপরে চলে এসছে তোমার প্লেট কাউন্টিং। তো যাই হোক, রাগ করলে করোগে। তো এইবার বলি, আমি প্রিয়ার কথাটা একদম শেষে বলবো এবং তোমাদের একটা ক্লিপিং দেবো, ক্লিপিংটা সহ তোমাদের বলবো। তো এবার বলবো হচ্ছে কার কথা, ও আমাদের চুমকি রানী, চুমকি রানী আবার controvarsy ক্রিয়েট করছে, মানে কন্টেন্ট ক্রিয়েট করছে কন্ট্রোভার্সিটা নিয়ে। ওরও নাকি খুব খারাপ সময় যাচ্ছে, কিন্তু বলতে পারছে না, কারণ কিছু controvarsy ক্রিয়েটাররা আছে, সেই জন্য বলতে পারছে না, তারা আবার controvarsy করবে। তুই তো কন্টেন্ট অলরেডি দিয়েই দিলি। না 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 তুমি করে বলি, আবার রেগে যাবি, মৌকে তুমি বলছি। তা তুমি তো কন্টেন্ট দিয়েই দিলে, কন্টেন্ট তুমি তো দিয়েই দিলে, কন্ট্রোভার্সিদের খুঁচিয়ে নিলে। তুমি তোমার জীবনই তোমার ব্লগিংয়ে দেবে, দেবে তোমার মতো করে তুমি দেবে। যদি controvarsy ছোঁয়া না থাকে, কাউকে ছোট করা না থাকে, মৌ মৌকে এরকম করে বিধানও না থাকে, কিচ্ছু বলবো না। তোমার জীবনে সুসময় দুঃসময় আসতেই পারে, ব্লগিং তো এই জন্যই, ব্লগাররা তো তাই করে, তাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত তুলে দেয়। কিন্তু না, তুমি তো জানো যে controvarsy না হলে ভিউজ কমে গেছে, controvarsy না হলে ভিউজ আপ করতে গেলে controvarsy ক্রিয়েটারদের লাগে তোমাদের মতো ব্লগারদের। তুমি বুঝতে পেরেছো যে তোমার মতো ব্লগারদের প্রথমে মৌকে ভর করে উঠেছো, তারপরে তোমাকে controvarsy ক্রিয়েটারদের দরকার হয়েছে, নাহলে তো তুমি উঠতে পারবে না, উপরে উপরে উঠতে পারবে না। তাই অনেক দিন পরে তোমার আবার মনে পড়েছে আমাদের কথা, তাই আমিও তোমাকে মনে করিয়ে দিয়ে গেলাম, controvarsy ক্রিয়েটার দিয়ে খোঁচাতে আসলে খোঁচা খেতে হবে, ঢিলটি মারলে পাটকেলটি খেতে হয়। মনে করিয়ে দিয়ে গেলাম তোমাকে, ভুলে যেও না, আমরা আছি। আমরা যদি আমাদের চোখ ওভারলুক হয়েও যায়, আমাদের ভিউয়ার্সরা আছে, কোথায় কি বলছো কোথায় কি করছো সবটা আমাদের কাছে চলে আসে। Mind it. সুন্দর ভিডিও করছো, সুন্দর সংসার করছো, স্বামী সন্তানকে নিয়ে কোনো শ্বশুরবাড়ির কোনো দায়িত্ব কর্তব্য কিচ্ছু নেই, ভালো আছো, গঙ্গা জলে বিসর্জন দিয়ে সুন্দর স্বামী সন্তানকে সংসার করছো, করো, ইনকামও প্রচুর, সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করে হাজব্যান্ড, সুন্দরভাবে বড় করছো, মেয়েকে বড় করছো। সুসময় দুঃসময় আসতেই পারে, রোগ ভোগ আসতেই পারে, সেটা নিয়ে আবার controvarsy ক্রিয়েটারদের খোঁচা কেন ভাই, খোঁচা কেন? সেই জন্য এইটুকু আজকে বলে গেলাম। এরপরে দেখলে এরপরে আবার তো জানো কীরকম controvarsy হবে। যদি controvarsy ক্রিয়েটারদের নিয়ে কিছু বলো, যদি controvarsy ক্রিয়েটারদের কন্টেন্ট দাও, বিশেষ করে আমাকে কন্টেন্ট দাও, কারণ আমার সারা জীবনের কন্টেন্টই তুমি। আমাকে যদি কন্টেন্ট দাও আবার খাবে, আবার খাবে, বলতে আসবোই, বলতে আসবোই। তো চলো এই হচ্ছে দুজনকে নিয়েছিল, এবার তৃতীয় জন, এবার হচ্ছে আমাদের প্রিয়া। প্রিয়ার অনেকটা আপডেট তোমাদের কাছে এসছে এবং প্রিয়ার আজকের যে ভিডিও এসছে, ও তার আগে বলি, কালকে আমি একটা ভিডিওতে দিয়ে দিয়েছিলাম যে ও যে ট্রেনে এসছে সেটাও ফুড ভিলা থেকে দিয়ে দিয়েছে, পরে দেখেছি ও ট্রেনে এসছে। কিন্তু আমার একটা প্রশ্ন ছিল যে তুমি কিসে এসছো, তুমি একটা ব্লগার কেন দাওনি? তাই হোক, আগের ভিডিওতেও বলেছি, একদম পরিষ্কার হয়ে গেছে যে ও ট্রেনেই এসছে, ট্রেনেই এসছে। আর ট্রেনের জার্নিটাই সব থেকে ভালো বাস বা গাড়ির থেকে, প্লেনের জার্নি আরও ভালো। যাই হোক, আসেনি, ট্রেনে এসছে। এইবার বলবো যে ওর যে আজকের ভিডিও দেখলাম, হ্যাঁ আমি এবি ব্লগসের প্রিয়াকে নিয়ে কিন্তু বলছি, আমি যখন ভিডিওটা করছি তখন ফুড ভিলাতে কোনো ভিডিও আসেনি, অতএব আমি এপি ব্লগসের প্রিয়াকে নিয়ে একটা কথা বলবো যে প্রিয়া, তোমাকে ডাক্তার পাঁচ দিন রেস্ট বলেছে, তারপরেও দেখেছি তোমার পেটে একটা যন্ত্রণা তুমি বললে, আর সত্যি কথায় তোমার শরীরটা ভার হয়েছে, মানে নিচ পোর্শনটা ভার হয়েছে। তো সেক্ষেত্রে বলবো দয়া করে একটু রেস্ট নাও। আমি জানি তুমি ভীষণ কর্মঠ মেয়ে, বসে থাকতে পারো না, যারা কাজের হয় তারা বসে থাকতে পারে না, তুমি টুকটুক টুকটুক করে কিন্তু কাজ করেই যাচ্ছ, যদিও তোমার ভালো তুমি বুঝবে ভালো, কিন্তু আমার মনে হলো তুমি প্রয়োজন মানে অতিরিক্ত কাজ করছো। এই যে পেট চেপে ঘর ঝাড় দেওয়া, তারপরে হচ্ছে ওই যে বাসন মাজা, বাসন বা ঘর গোছানো, ওই যে পেট চেপে বসে জামা কাপড়গুলো গোছানো, ভাঁজ করা, এইগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে করার চেষ্টা করো, দাঁড়িয়ে দাঁড়িয়ে করার চেষ্টা করো। আর একটা কথাই বলবো, একটু রেস্ট নাও। মনে হচ্ছে তোমার রেস্টের খুব দরকার, কারণ আমার কাছে আজকে একটা ভয়েস ক্লিপিং এসছে মেসেঞ্জারে, অবশ্যই আমার সাথে একজন যোগাযোগ করেছে, করে ভয়েস একজন ক্লিপিং দিয়েছে, সেই ক্লিপিংয়ে কি বলেছে তোমাদেরকে শোনাবো যে প্রিয়া কলকাতায় কেন এসেছিলো, কি হয়েছে, তারপরে তো প্রিয়া আপডেট দেবে। আমাকে ভয়েস ক্লিপিংটা দিয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম যে আমাদের কাছে এদের যে মানুষ ভালোবাসে এবং এদের যে মানুষ এই যে দেখছে, দেখে এই যে প্রিয়া ক্লিয়ার করছে না, কেন করছে না বা কি হতে চলেছে, প্রচুর এদের ভালোবাসার মানুষ আছে। সেই জন্য সেই ভালোবাসার মানুষরা আমাদের কাছেও কিছু তথ্য তুলে দেয়। যে বলে না আমরা খোঁজ নিই, খবর নিই, খোঁজ নিতে চলে যাই, ফোনাফোনি করি না, আমাদের আমাদের ইসের মাধ্যমে, আমাদের যেহেতু এফবি আছে, এফবির মাধ্যমে মানে ফেসবুকের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে, ইনস্টাগ্রামের মাধ্যমে বা কারুর মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করে কিছু মানুষ, প্রিয়ার যেমন যারা ভালোবাসার মানুষ তারা আমাদেরও ভালোবাসার মানুষ, তারা ময়েরও ভালোবাসার মানুষ, এরকম কিছু ভালো মানুষ যখন দেখে যে প্রিয়ার এটা কি হতে চলেছে, কি হচ্ছে, তারা যখন জানে তখন আমাদেরকেও কিন্তু ভয়েস দিয়ে আমাদের জানায় যে দিদিভাই এটা এই এই এটা প্রিয়ার এটা হতে চলেছে, তোমরা আমরা যখন টেনশান করছি, আমরা যখন বারবার বলছি প্রিয়ার কি হচ্ছে বুঝতে পারছি না, তখন আমাকে একজন ভয়েস করে পাঠিয়েছে এবং তার থেকে আমি পারমিশন নিয়ে নিয়েছি যে তোমার ভয়েসটা আমি এত গুছিয়ে বলতে পারবো না, তোমার ভয়েসটা কিন্তু আমি দিয়ে দেবো। তা বলেছে ঠিক আছে দিদিভাই তুমি দিয়ে দিও। তো চলো সেই ভয়েসটা আজকে তোমাদের শোনাবো, একটু শুনে নাও।
প্রিয়ার নিয়মিত দর্শক, ডে ওয়ান থেকে আমি প্রিয়ার ভিডিও দেখছি। তো বেশ কিছু জিনিস এখন কিন্তু প্রিয়ার ভিডিওতে লক্ষ্য করছি যেটা কিনা ও আমাদের ভিউয়ার্সদের, মানে আমাদের মতো সাধারণ দর্শকদের কিন্তু চোখ এড়াচ্ছে। তবে ওর বেশ কিছু ভিডিওতে যা দেখানো হচ্ছে তাই থেকে আমরা, আমি অন্তত একজন মেডিকেল লাইনের মানুষ হয়ে, চাকরিজীবী মানুষ হয়ে আমি বুঝতে পারছি যে ও যে সমস্ত ভিডিওতে ক্লিপিংগুলো দেখাচ্ছে বা ও এই টেস্টের জন্য যে কলকাতায় এসছিল, তো এই টেস্টটা কি সেটা কিন্তু আমি ওর ভিডিও দেখে কিছুটা হলেও ইঙ্গিত করতে পারছি। যেহেতু আপনার সাথে আমার ভীষণভাবে চেনা জানা রয়েছে, তাই দিদি আমি আপনাকে বললাম কথাটা। তো ও যে টেস্টটা করতে এসছিল কলকাতায়, সেটা কিন্তু কলকাতার অনেক অনেক জায়গায় হয়, ঠিক আছে? তার মধ্যে ভালো একটা ল্যাব, আমি কোনো ল্যাবের নাম বলছি না, তবে ওর ভিডিও দেখে আমি ল্যাবটাকেও আমি চিহ্নিত করতে পেরেছি। আমি এখানে কোনো নাম বলবো না। তো এই টেস্টটা কিন্তু গর্ভাবস্থায় কোনো বাচ্চা পেটের মধ্যে থাকা অবস্থায় সেই বাচ্চাটার কোনো রকম ত্রুটি আছে কিনা সেটা দেখা যায় এই টেস্টটা করলে। তো এই টেস্টটার নাম কিন্তু অ্যামনিওসেন্টেসিস, এই ধরনেরই একটা টেস্টের নাম। আর এখন যেহেতু বিজ্ঞান অনেকটাই উন্নত হয়ে গেছে, ডক্টর লাইন অনেকটা উন্নত হয়ে গেছে, তাই এই টেস্টটা করলে যেহেতু ওরা দুজনেই থ্যালাসেমিয়ার বাহক, কিছুটা হলেও বাহক, তো সেহেতু ওর দ্বিতীয় যে সন্তানটি আসছে ওর ভিডিও রিলেটেড, মানে ও ভিডিওতে যা দেখাচ্ছে সেই অনুযায়ী আমি যতটা ইঙ্গিত করতে পারছি তাতে কিন্তু ও এই টেস্টটা করতেই কলকাতায় এসছিল, ঠিক আছে? তো আমাদের পেটের মধ্যে যে বাচ্চাটা একটা ওভারিতে থাকে, মানে যে থলিটার মধ্যে থাকে, সেই থলির রস নিয়েই কিন্তু পরীক্ষাটা করা হয়। তো আমি আপনাকে কেন এতটা ডিটেলস শিওর হয়ে বলছি, আমি কিন্তু এই লাইনেই চাকরিতে রয়েছি বহু বছর, আমার একটা এক্সপিরিয়েন্স আছে, ওই জন্যই আমি বলছি। তো পেটের থলিটার যে রসটা হয় সেই রসটা বের করে নিয়ে এটা একটা টেস্ট করা হয়। তারপরেও একটা বড় কথা হচ্ছে, এটা কিন্তু প্রথম যখন প্রেগন্যান্সি ধরা পড়ে তখনই হয় না, এটা পরীক্ষাটা করতে গেলে অন্তত চোদ্দো থেকে পনেরো সপ্তাহ ওয়েট করতে হবে। চোদ্দো পনেরো সপ্তাহ থেকে শুরু করে কুড়ি সপ্তাহের মধ্যে এই টেস্টটা কিন্তু করতে হয়, ঠিক আছে? তো এই কারণেই আমার ওর ভিডিও দেখে যেটা মনে হচ্ছে ও কলকাতায় এসেছিল ওই টেস্টটা করতেই, আর যেটা ভীষণই ঝুঁকিপূর্ণ, যেরকম মায়ের সেরকম বাচ্চার, কেননা যেহেতু এটা একটা পেট থেকে তরল নিয়ে পরীক্ষা করা হয়, তাই অবশ্যই একটা ঝুঁকি থাকে। আর মা কিন্তু অনেকটাই উইক হয়ে পড়ে, মাকে কিন্তু অনেকটাই রেস্ট নিতে বলা হয় এই পরীক্ষাটার পরে। তো প্রিয়ার কিন্তু প্রত্যেকটা পদক্ষেপে বা প্রত্যেকটা ভিডিওর ক্লিপিংয়ে সেটা কিন্তু স্পষ্ট। আমি প্রিয়ার যেহেতু নিয়মিত দর্শক, প্রথম দিন থেকে যেহেতু প্রিয়ার সমস্ত ভিডিও দেখি, তাই কিন্তু ইদানিং যে ভিডিওগুলো করছে তাতে কিন্তু স্পষ্ট হচ্ছে আস্তে আস্তে যে প্রিয়া প্রিয়া মা হতে চলছে দ্বিতীয়বার।
শুনে নিয়েছো ডিটেলসটা, সে বললো মেডিকেল লাইনে সে আছে এবং প্রিয়ার এই ব্যাপারটা তার কাছে একদম জলের মতো পরিষ্কার, তাই আমাকে জানিয়েছে, তাই আমি তোমাদের জানালাম। যারা খুব টেনশানে আছো প্রিয়াকে নিয়ে, অবশ্যই প্রিয়া আপডেট দেবে। তো আমাকে যেহেতু একজন ভিউয়ার্স জানালো এবং প্রিয়ার প্রথম দিককার ভিউয়ার্স এবং প্রিয়াকে ভীষণ ভালোবাসে, সেও খুব টেনশানে আছে এবং দেখছে প্রিয়ার এই ব্যাপারগুলো। তা সেও কলকাতায় মনে হলো তো মনে হলো না সে কলকাতাতেই থাকে, কলকাতাতেই থাকে সে, এবং হয়তো প্রিয়া যেখানে ছিল পুরোটাই সে চেনে, তোমার তোমরা তার কথাই বুঝতে পারলে। তো এটুকুই বলবো প্রিয়া, যদি আমার ভিডিওটা দেখে থাকো একটা কথাই শুধু বলবো, রেস্ট নাও, রেস্ট নাও। যদি এই যে আপডেট আমি পেলাম এইমাত্র এবং তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেই আপডেটটা যদি একদম ঠিকঠাক হয়, একদম সত্যি হয়, তাহলে রেস্ট নাও। একটা কথাই বলবো, সব পড়ে থাক, সব পড়ে থাক, রেস্ট নাও। দরকার হলে একটা লোক রেখে দাও, একটা লোক রেখে দাও রান্না করা বা ঘর মোছা বাসন মাজার জন্য একটা লোক রেখে দাও। অভিজিৎ তো তার সাথে আছেই। এটুকু শুধু তোমার জন্য আজকের উপদেশ। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। সবাই ভালো থাক, প্রিয়া ভালো থাক। যদি সম্ভাব্য এটা ঠিক হয় তাহলে যে আসছে সুস্থ স্বাভাবিকভাবে প্রিয়ার কোলে আসুক। আমাদের ময়েরও খুব তাড়াতাড়ি একটা সুখবর পাই। সবটা মিলিয়ে আজকের ভিডিও। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। চলো টাটা।